এই মুহূর্তে একটি ব্রেকিং নিউজ নিয়ে আসছি ব্যাংক নিয়ে। আপনার যদি Oriental Bank, Allahabad Bank, Corporation Bank, Indian Bank যদি থাকে তাহলে ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্যে। কেননা ব্যাংকের তালিকা থেকে এই সমস্ত ব্যাংকগুলি মুছে যাচ্ছে এমনই কিন্তু জানা যাচ্ছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন যদি এই ব্যাংকগুলিতে আপনার অ্যাকাউন্ট থাকে, না হলে পড়তে পারেন মহা সমস্যা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রথম থেকে, তাহলে জানতে পারবেন কি হতে চলেছে আগামী দিনে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট যে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নিন যে দুর্ধর্ষ নিউজটি বেরিয়েছে সেখানে কি বলছে। ভয়ঙ্কর বার্তা দিল এই সমস্ত ভারতীয় ব্যাংকগুলি। জানা যাচ্ছে ব্যাংকের তালিকা থেকে মুছে যেতে পারে এলাহাবাদ ওরিয়েন্টালের নাম। আবারও ব্যাংক সংযুক্তকরণের পথে হাঁটতে চলেছে কেন্দ্র সরকার। অন্তত সরকারি একটি সূত্র থেকে এমনটাই জানা গিয়েছে। ওই সূত্র থেকে জানা গিয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সঙ্গে সংযুক্তকরণ ঘটানো হবে আরও কয়েকটি ব্যাংক। কোনো ব্যাংক থাকবে ওই তালিকায়? সরকারি সূত্র জানা যাচ্ছে Oriental Bank of Commerce, Allahabad Bank, Corporation Bank, Indian ব্যাংকে মিলিয়ে দেওয়া হবে। এবং একই সঙ্গে জানা যাচ্ছে এখানে শেষ নয়, আরও তিনটি ব্যাংকে সংযুক্তকরণ করা হতে পারে পিএনবির সঙ্গে। কেন্দ্র সরকারের মতে এইভাবে ব্যাংকগুলিকে মিশিয়ে দিলে এনপিএ কমবে, ব্যাংকগুলি শক্তিশালী আরও হবে। এর আগে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে একাধিক ব্যাংকে মিশিয়ে দেওয়া হয়। চলতি বছরের জানুয়ারিতেও ব্যাংক অফ বরোদার সঙ্গে মেশানো হয় বিজয় ব্যাংক ও দেনা ব্যাংকে। প্রসঙ্গত তিন দফায় দেশের ব্যাংকগুলিকে মিশিয়ে দেওয়ার পরিকল্পনা করেছে কেন্দ্র। সব মিলিয়ে পাঁচ থেকে ছটি ব্যাংক রাষ্ট্রায়ত্ত ব্যাংক রাখতে চায় তারা। তো এটি ছিল কিন্তু এটি ছিল কিন্তু সম্পূর্ণ রিপোর্টটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তীতে কি হয় এই ব্যাংকগুলিতে আপনার যদি অ্যাকাউন্ট থাকে কোনো সমস্যায় পড়েন কিনা কিংবা নতুন কোনো আপডেট হলে অবশ্যই জানানো হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।